আসসালামু আলাইকুম। ponnobd Electronics এ চলছে ধামাকা অফার। আপনারা যারা আপনাদের বাসা, office, corporate office, hotel, restaurant, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেট অফিস মিটিং রুমের জন্য টেলিভিশন চাচ্ছেন, আমার পেছনে দেখছেন pentanik ব্র্যান্ডের 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি টেলিভিশন যারা আপনারা নিতে চাচ্ছেন আপনি নিয়ে নিতে পারবেন ponnobd Electronics থেকে। প্রাইসগুলো যদি একটু বলে দেই, 24 ইঞ্চি টেলিভিশন আমরা দিচ্ছি মাত্র 7,500 টাকায়, 32 ইঞ্চি স্মার্ট android টেলিভিশন দিচ্ছি মাত্র 13,000 টাকায়, 43 ইঞ্চি স্মার্ট android টেলিভিশন দিচ্ছি মাত্র 19,900 টাকায়, 50 inch smart Android 4K voice control television দিচ্ছি 33,000 টাকায়, 55 inch smart Android voice control frameless 4K পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়, 65 ইঞ্চি গুগল টেলিভিশন পাচ্ছেন মাত্র 62,000 টাকায়, 75 ইঞ্চি যদি বিগ স্ক্রিন টেলিভিশনটা আমি একটু দেখাতে চাই তাহলে আপনি দেখুন যে সুবিশাল এবং ফ্রেমলেস এবং crystal clear 4K voice control television, এই টেলিভিশনটা পাচ্ছেন মাত্র 95,000 টাকায়। 85 inch smart Android 4K frameless voice control পেয়ে যাচ্ছেন মাত্র 1,55,000 টাকায়। এবং বাংলাদেশের সবচেয়ে বিগ স্ক্রিন টেলিভিশন 100 ইঞ্চি, আমি বর্তমানে যে টেলিভিশনটি স্পর্শ করে আছি 100 ইঞ্চি টেলিভিশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4,50,000 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার টেলিভিশন নিয়ে